একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন আজকের থেকে শুরু হওয়ার কথা থাকলেও সকাল থেকে এখন পর্যন্ত কোনো শিক্ষার্থী বা কেউই আবেদন করতে পারেনি, কারণ স্মার্ট ভর্তি সিস্টেমের যে তাদের নতুন ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে কোনোভাবেই আবেদন করা সম্ভব হচ্ছে না। তো এটার জন্য শিক্ষা মন্ত্রণালয় দুঃখ প্রকাশ করেছেন এবং তারা জানিয়ে দিয়েছেন যে কখন থেকে তোমাদের আবেদন আবার পুনরায় শুরু হবে। তো তোমরা একাদশ শ্রেণীর ভর্তি সংক্রান্ত যে ওয়েবসাইট রয়েছে যেখান থেকে আবেদন করতে হবে, এখানে আসলে উপরের দিকে একটা মেসেজ দেখতে পাচ্ছ যে সার্ভারের টেকনিক্যাল সমস্যা থাকার কারণে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমটি রবিবার ছাব্বিশ মে দুই হাজার চব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টা থেকে শুরু হবে। তার মানে তোমাদের আবেদন যেটা সেটি কিন্তু সন্ধ্যা ছয়টার পর থেকে শুরু হবে। সো আবেদন শুরু হলে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যেরকম আজকে সমস্যা দেখা দিয়েছিল, যেহেতু নতুন একটা ওয়েবসাইট, নতুন একটা নিয়ম, তোমাদের এই নিয়মে আবেদন করাটা খুবই জটিল, অনেক জটিল একটা প্রক্রিয়া। তো এজন্য তোমাদের আগে জেনে নিতে হবে যে কিভাবে সঠিক নিয়মে আবেদন করতে হয়, তারপরে আবেদন করতে হবে। তো আবেদন শুরু হলে আমি আবেদনের ভিডিও তোমাদেরকে দিব, সো সেই ভিডিওটি দেখে তুমি জেনে বুঝে আবেদন করে নিতে পারবে। ওকে, আরেকটি বিষয় মনে রাখতে হবে, আবেদন করার সময় যদি কোথাও কোনো ভুল হয় তাহলে কিন্তু সেই ভুল সংশোধন করার যে প্রক্রিয়া সেটি কিন্তু অত্যন্ত জটিল। সো তোমাকে জেনে বুঝে সঠিকভাবে আবেদন করতে হবে। যেহেতু নতুন একটা পদ্ধতি, আবেদনে ভুল হতেই পারে। সকাল থেকে এখন পর্যন্ত আমি যতবার ট্রাই করেছি দেখেছি শুধু ভুলই আসছে। এই যে সাইন আপ অপশনে ক্লিক করলে পরবর্তী স্টেপে যেগুলোতে করতে হবে, অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার সময় লিঙ্গ আসছিল না, তারপর ডেট অফ বার্থে ভুল দেখাচ্ছিল, এটা চেঞ্জ করারও কোনো সিস্টেম ছিল না, এরকম নানাবিধ সমস্যা দেখতে পেরেছি। সো এই সমস্যাটা হতে পারে, আবারও দেখা যাবে যে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। তো এই সমস্যা থাকাকালীন আমার পরামর্শ হচ্ছে যে আবেদন যখন শুরু হবে ওই মুহূর্তে আবেদন করার কোনো দরকার নাই। আবেদন ওই মুহূর্তে না করে তুমি একটু অপেক্ষা করবে, দু একটা দিন অপেক্ষা করবে, সার্ভারটা দেখবে যে ফ্রি হয়ে যাবে, তখন তুমি অনায়াসে আবেদন করে নিতে পারবে। আগে তোমাকে জানতে হবে যে কোন কলেজে আবেদন করতে কেমন রিকোয়ারমেন্ট লাগবে, কেমন জিপিএ লাগবে, তোমার কোন কলেজে সুযোগ সুবিধাটা বেশি থাকবে, তারপর তুমি বাসা থেকে পড়াশুনো করতে চাও নাকি বাইরে থেকে পড়াশুনো করতে চাও, এই ডিসিশনটা আগে নিতে হবে। তারপর তোমার কলেজ সিলেকশন করতে হবে এবং তোমার সাবজেক্টগুলো সরি তোমার গ্রুপ নির্বাচন করতে হবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আজকের মতো ভিডিও। জাস্ট একটা মেসেজে দেওয়ার ছিল যে তোমাদের একাদশ ভর্তির আবেদন শুরু হওয়ার কথা ছিল আজকের থেকে, কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি। সন্ধ্যা ছয়টার পর থেকে হয়তো আবেদন করা যাবে, কারণ আবেদন যতক্ষণ না আমরা করতে পারছি ততক্ষণ পর্যন্ত ভরসা নাই, কারণ নতুন একটা ওয়েবসাইট, নতুন একটা নিয়ম।